আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ঝরাপাতার পেজে আবারও হাজির নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ঝরাপাতার ইমেল অ্যাড্রেসে পাঠিয়েছেন গল্পটি সাপাহার থেকে আনসার আলী লিখেছেন। আসলে গল্পটি বলছে এভাবে, সে বলেছে যে নতুন একটি ভঙ্গিমায় আপনি এই গল্পটি উপস্থাপন করবেন। আসলে আমি এভাবে তো পারি না, আমি যতটুকু পারি আপনাদের মাঝে গল্পটি তুলে ধরব। কূপের রহস্য। একটি কূপ খনন করতে যে, এটা হচ্ছে ফরিদপুরের এক অঞ্চলের, এখানে অঞ্চলটি বলেনি কোথায়, তবে ফরিদপুর কূপ করতে যে। শুরু করি দর্শক। ফরিদপুরে তিনজন লোক সাপাহার থেকে কূপ খোঁড়ার উদ্দেশ্যে চলে যায়। যাওয়ার পরে ঠিক চৈত্র মাস, ওই সময় আনসার আলী এবং তার বাবা এবং তার ছোট চাচা ফরিদপুরের কোনো এক অঞ্চলে কূপ খুঁড়তে গিয়ে হঠাৎ করে ওখানে পার্শ্বেই কূপ ছিল, খুঁড়তে যেয়ে ধসে যায়। এই সময় এই অবস্থায় ওই পার্শ্বেই কিছু দূরত্ব একটি কূপ খুঁড়তে যায়। পরবর্তীতে ইমেল এইভাবে বলা হয়েছে। আসলেই এই কূপটি ওখানে খুঁড়তে যে চিৎকার শুনতে পায়। ঠিক গভীরতা ছিল কূপ খনন করার 20 থেকে 30 ফিট হবে। এই 20 থেকে 30 ফিটের যখন নিচুতে যায় খননের, তখন চিৎকার শুনতে পায়। এমতো অবস্থায় তখন আনসার আলী আর তার বাবা, তার ছোট চাচা মানুষকে বলে এবং তারা কান লেগে দিয়ে দেখে যে আসলেই এখানে কিসের চিৎকার। তখন কূপ থেকে তারা উঠে আসে। আসার পর সেখানে কিছু লোকজন আছে ওই বাড়ির পার্শ্বে, বাড়িওয়ালা, এবং তাদেরকে বলা হয়েছে যে এখানে একটা সমস্যা দেখলাম, সে সমস্যা হচ্ছে এখানে মানুষের চিৎকার শোনা যাচ্ছে নিচে, এখানে কেন এই চিৎকারটা? তখন পুরাতন দিনের মানুষ, অনেক বয়স্ক, তখন বলছে যে এখানে একদিন কূপ খুঁড়তে গিয়ে কিছু মাটি ধস নেমে কিছু মানুষ এখানে আটকা পড়ে দুজন। তারপরে আমরা খোঁড়ার কোনো চিন্তা ভাবনা করিনি, কিছু খোঁড়ার পরে তাদেরকে পাওয়া যায়নি। আমরা জানি যে মাটি চাপা পড়লে তারা তো মারা যাবে। এমতো অবস্থায় তারা তখন ওই গ্রামবাসীর লোকদেরকে বলে যখন, এবং ওই কূপ খোঁড়ার ওই বাড়িওয়ালাকে বলে যে আঙ্কেল, এটা কি আসলেই এই মানুষ কি চাপা পড়ছিল? তখন তো তারা হঠাৎ করে ভীতু ভয়ে, এখানে যদি তারাও ধস নেমে পড়ে যায় তাহলে তো সেখানে অবশ্যই তারাও মারা যাবে। হঠাৎ করে তাদের ভিতর খুব দুর্দান্ত একজন সাহসী লোক ছিল, সে হচ্ছে আনসার আলীর বাবা। আনসার আলীর বাবা বলছিল এখানে কি হয়েছে দেখব কি আছে। তখন খুঁড়তে খুঁড়তে এক সাইডে যেখানে শব্দ আসে সেখানে খোঁড়া শুরু করে কোদাল দিয়ে। খুঁড়তে খুঁড়তে তারপর একটা খন্তা দিয়ে এবার শাবল এ ধরনের এ জাতীয় জিনিস দিয়ে তখন তারা ওখানে খোঁড়া শুরু করে। খুঁড়তে খুঁড়তে দেখে হঠাৎ করে মানুষের মাথায় আঘাত লাগতেছে, এভাব শব্দ কি জানি। তো আসলেই ওই সময় নাকি বেতের কাঁঠা বলে, চাল বা এ ধরনের কোনো জিনিস নিয়ে ভাত টাত রান্না করার জন্য নিয়ে আসতো চাল, ঠিক এইভাব ওই এখানে তাই লেখা হয়েছে কাঁঠা। তো আসলে এই কাঁঠা মাথায় দিয়ে নাকি খনন করত কূপ। তো তখন ওখানে শাবলের মানে গুঁতা খাচ্ছে এই ভাব। তখন দেখে আস্তে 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 পরিপূর্ণভাবে যখন দেখে আসলে একটা কি জানি শক্ত, তখন দেখে মানুষের মাথা, গলা, চামড়া এ ধরনের তারা আকৃতি দেখতে পায়। তখন মানুষদেরকে চিৎকার মেরে তারা ডাকে আনসার আলীরা। আসলেই তখন এই মানুষকে বাইর করার পরে তখন তারা দেখে যে দুটা মানুষ এই যেমন মানুষকে চেপে ধরা হয়, ঠিক এইভাবেই তারা যেন জড়িয়ে আছে ধরে। তখন মানুষদেরকে ওঠানো হয়। অক্সিজেনের অবশ্যই ঘাটতি ছিল, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছিল, আল্লাহ সব কিছু মালিক। তারপর তাদেরকে উঠানো হয়। উঠানোর পরে গ্রামবাসী সব ছড়ে পড়ে কথাগুলো। এই সময় তখন কিছুক্ষণ পরে একজন মানুষ ওখান থেকে মারা যায় এবং তারা সাদা ধবধবে হয়ে গেছিলো। একজন বেঁচে ছিল, এখন বেঁচে আছে কিনা তা বলতে পারবে না, তারা এভাবে বলছে। আসলে প্রিয় দর্শক, আসলে এটা কি একটা মিরাক্কেলের মতো, মানুষ কত সালে এই কূপ খোঁড়ার পরে সেখান থেকে কূপ থেকে মানুষ আবার উঠে আসে, উঠানো হয়, এটা কেমন একটা। প্রিয় দর্শক, আসলে এই ছিল আনসার আলীর গল্প, সাপাহার থেকে লিখছেন। ওনার পূর্ণ ঠিকানা হচ্ছে মামুরিয়া, গ্রাম মামুরিয়া, পোস্ট মামুরিয়া, থানা সাপাহার, জেলা নওগাঁ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভালো ভালো আমি ভালো গল্প করতে পারলাম কিনা জানি না, তবে এটা একটা বাস্তব একটা ঘটনা। ঝরাপাতার পেজে এমএল করে পাঠানো হয়েছে, গল্পটা নেওয়া হয়েছে আনসার আলীর থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।